ফ্রেন্ডস, আমার নাম মনিরুল, আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা মালদা টাউন থেকে বিলং করছি। আমি গত এক বছর থেকে এগ্রিকালচারের উপরে এবং অর্গ্যানিক প্রোডাক্টের উপরে আমরা কাজ করি, যাতে কৃষকদের খরচকে কমানো এবং মাটিকে সুরক্ষিত করার জন্য। আর কৃষক দাদারা এখন অটোমেটিকলি যে মানে সার যেগুলো ব্যবহার করে সেটা হচ্ছে আপনার রাসায়নিক, আর আমরা যেটা করি সেটা হচ্ছে আপনার অর্গ্যানিক। তো অর্গ্যানিক কী আছে? জৈব খাদ, আর রাসায়নিক হচ্ছে কেমিক্যাল, আপনারা ভালো করে জানেন। আর কেমিক্যালের কারণে আমাদের মাটি খারাপ হচ্ছে, আর মাটির জন্য আমাদের ফসল পুষ্টিকর হচ্ছে না। আর ওই অপুষ্টিকর খাবার আমরা খেয়ে আমরাও অসুস্থ হই এবং আমাদের ভারতবর্ষের লোকও অসুস্থ হয়। তার ক্ষেত্রে আমরা চাইছি যে কৃষকদের খরচকে কমানো আর মাটিকে সুরক্ষিত করা। তার ক্ষেত্রে আমরা এটা কাজ করি অর্গ্যানিক প্রোডাক্টের উপরে, যে এটা যেটা এমনকি আমাদের এগ্রি গ্রানুয়ালস, ভেস্টিজের এগ্রি গ্রানুয়ালস আছে, এটা 5 কিলো আছে। এটা আপনাদের 3 বিঘাতে 5 কিলো দেওয়ার নিয়ম। এই প্রোডাক্টটা মাটিতে দিতে গেলে মাটির শক্তি ক্ষমতাকে বাড়াবে, কেঁচুয়া বাড়াবে, কেঁচুয়ার সংখ্যাকে বাড়াবে, কেঁচুয়া শক্তিশালী করবে এবং তার ফলে যে ফসলটা হবে সেই ফসলটা ভালো হবে, ফলের সাইজ ভালো হবে, গাছকে ঠিকঠাক সাইজ রাখবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এগ্রি অ্যাকোয়াজেল। এগ্রি অ্যাকোয়াজেল এটা জলের বেশি হলেও ভালো কাজ করবে, আর জলের কম হলেও ভালো কাজ করবে। এটা যদি ব্যবহার করা যায়, এটা 1 কিলো 3 বিঘাতে ব্যবহার করার নিয়ম। এটা আপনার সাহার কম লাগবে, 40% কম লাগবে, আর 50% জলের কমিকে মেটাবে। হ্যাঁ, এটা 3 বিঘাতে দেওয়ার নিয়ম, ঠিক আছে। তো এটা আমরা মিশাবো। এটা আমরা মিশালাম এগ্রি গ্রানুয়ালস, আর এটা হচ্ছে আপনার অ্যাকোয়াজেল। এটা সুন্দর করে মিশিয়ে দিই। আর এটাকে আমরা এই জমি আছে, এটা আলুর জমি আছে, আর এই কৃষক কাকু আছে, যে এরই জমি আছে, কাকু আমাদের সম্পর্কে কাকুই হয়, পরিচিত আছে, তাই ইনাকে দেওয়া হয়েছে। এবার আলুর জমিতে এটা দেবে, আর কি রেজাল্ট হবে পরে নেক্সটে আপনাদেরকে বলবো। এখন আপাতত এখানেই শেষ।